সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 8 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু নিয়ে আসি 5টা ভাইয়া।
5টা।
হ্যাঁ, প্রতি হাটে ইনশাল্লাহ সবসময় থাকে, আরো বাড়িতে আছে।
আচ্ছা, প্রতি হাটেই তো আসেন। বাজার কেমন এখন গরুর?
হ্যাঁ, বাজার লোকজনই তো নাই, দেখেন ফাঁকা।
গরুর বাজার কেমন এখন? আচ্ছা, আমদানি কেমন আজকে?
আমদানি টুকটাক ভালো, আলহামদুলিল্লাহ আমদানি আছে, কিন্তু ক্রেতা নাই না।
আমদানি আছে, কাস্টমার নাই। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা হলসেন ফিজিয়ান জাতের একটা বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে গরুটার?
বয়স 6.5 6 থেকে 6 মাস আরামে, 6.5 6।
মানে 6 থেকে 6.5 মাসের মধ্যেই থাকবে। তলাবারটা একটু দেখাই দেন।
তলা দেখান দর্শকে, কত সুন্দর তলা বা, ঠিক আছে, এটা হেভি তলা, ঠিক আছে, অধিক দুধের একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া দাম 66,000 টাকা চাওয়া দাম,
66,000 টাকা চাওয়ার দাম। আর বিক্রি কত হলে করা যায়?
60-62।
60-62 হলে বেচা যায়। আচ্ছা, এই 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এদের রানী শঙ্কর বলে হলস্টাইন ফিজিয়ান মূলত জাত,
হলস্টাইন ফ্রিজিয়ানের রানী বাচ্চা।
রানী বাচ্চা।
এরও নাভি নেই দেখা যায়,
নাভি গলা কম্বল কোনো কিছু নাই, তলাটা কত সুন্দর তুমি দর্শকের দেখান, ঠিক আছে, বাম সাইডে একদম কুঞ্চি কুঞ্চি বাট, ঠিক আছে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা চালে তো ভাই 72-75 দাম চাওয়া যায়, ঠিক আছে, কোনো দর্শক ভাই যদি নেয় 66,000 টাকা দাম বিক্রি করা যাবে।
আচ্ছা, 66,000 টাকা হলে বিক্রি করা যায়। আচ্ছা, 3 নম্বর যেটা আছে এটা কি জাত?
হলস্টাইন ফিজিয়ান, ফিজিয়ান পা হাত পা গুলো গিরিগাটটা গুলো মোটা মোটা, কত সরে চাম চোষাও রসুনের চোষাও, লম্বায় কত বড়, ঠিক আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এর ঠ্যাং ঠ্যাং গুলো অনেক মোটা মোটা এবং স্ট্রেট আছে মাজাটা।
হ্যাঁ,
এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা বানটা দর্শকের একটু দেখান, ওর গায়ের আরাম কালার, ওর তলা বানও আরাম কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে, বিগ বডির একটি গরু।
এটা একটা বিগ বিগ বডির গরু হবে আশা করে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন বললেন?
এটা 7 মাস প্লাস বয়স হবে।
7 মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
এটা চাওয়া দাম 72,000 টাকা, হ্যাঁ 68,000 টাকা হলে
72,000 টাকা চাওয়ার দাম, 68,000 টাকা হলে ফিক্স রেটে বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে।
আচ্ছা, তারপরে সিরিয়াল 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাতের একটা বাচ্চা,
এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স এটা 8 থেকে 9 মাসের মধ্যে।
8 থেকে 9 মাসের মধ্যে। এর তলাবারটা একটু দেখাই দেন।
তলা বানটা দর্শকের দেখা, ঠিক আছে, কত সুন্দর।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটা 72,000 টাকা দাম
এটা 72,000 টাকা চাওয়ার দাম, আর কত হলে বিক্রি করে?
চা দাম, একটু দরদাম করবে বেচা যাবে।
কিছু দরদামের সুযোগ থাকবে। আচ্ছা, সিরিয়ালে 5 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, 10-11 মাস বয়স হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত, 10-11 মাস।
হ্যাঁ,
হাইট অনেক লম্বা হয়ে গেছে, বিগ বডির একটি বাচ্চা।
অনেক লম্বা, মানে বিগ বডির একটা গরু হবে আশা করা যায়।
মাজাটাও স্ট্রেট আছে। এর তলাবারটা একটু দেখাই দেন।
তলাবানটা খুবই সুন্দর, খুবই চমৎকার তলাবান, ঠিক আছে।
চারটা বাট খুবই সুন্দরভাবে এবং
দর্শক দেখলে বুঝতে পারবে। আর অনেক অধিক পরিমাণে জায়গা, ঠিক আছে, এটা একদম সেই কোয়ালিটির।
নর্মাল প্রকৃতির একটি বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 85,000 টাকার দাম চাওয়া।
85,000 টাকা দাম চাওয়া।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করা যায় এটা?
এটি 76-77 হলে বিক্রি করে।
76-77 হলে বেচা যায়। তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই।
সবসময় ইনশাল্লাহ গরু থাকে।
আচ্ছা, বড় মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে 01627489250, 489250,
বলেন number. 01627489259। এটার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইনশাল্লাহ সবই আছে
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে দাদু।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা
তিনটা। বাড়ির না ব্যবসার? এগুলা ব্যবসার।
ব্যবসার।
প্রতি হাটে আসেন।
হ্যাঁ, পদ্মাটা
বাজার কেমন এখন গরুর?
গরু বাজার তো নরমই এখন,
নরমই আছে। গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি তো ভালোই।
ভালো আছে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? 7-8 মাস বয়স হবে।
অত
তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
চাচ্ছি তো 52 ভাই,
52 চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম তো বলতেছে
কেমন দাম বলতেছে?
40, 42,
40-42 দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
35ও বলে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
বিক্রি এখন 45, 46।
45-46 হলে বেচা যায়। এটাও কি আপনারই? এটা কার?
হাজার কাসেম ভাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা না, একটা হয়েছে।
5টা। বিক্রি হয়েছে একটা? একটাও হয়নি। এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স অল্প দিনকার, বয়স অল্প দিনকার বয়স
হ্যাঁ, অল্প 5-6 মাস হবে বয়স। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিয়ে। বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
55 যাচ্ছে।
55,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
অবশ্য ভাই 40, 42,
কেমন দাম বলতেছে? 40-42 দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
45 হলে হয়ে যাবে।
45 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
মোটামুটি আছে, ভালোই আছে।
হ্যাঁ, ভালোই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
আপনার জার্সি।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স 6 মাস পার।
6 মাস পার হয়ে গেছে। আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হয়?
6টা 7টা আমি একটা নে বানাইছি।
6টা 7টা আমদানি করে।
যাবি
আর বাবু 52 গরু। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। এর দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছে 75। কি করছা?
75 চাচ্ছেন দাম।
এর কথা কও, কি করছ?
75,000 টাকা দাম চাচ্ছেন গরুটার।
আচ্ছা, এটা কেমন দাম লাগতেছে গরুটার?
মোটামুটি 60 62
60, 62, 55 পর্যন্ত পাইছেন।
কেউ 50ও করছে, যার যার নজরে।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
আমার টার্গেট 70 টার্গেট।
70 হলে বেচা যায়। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন হাটে গরু?
আমি তো এত খুব একটা আসি না, আজকে মোটামুটি ভালোই দেখছি, ভরপুর।
আজকে কেমন দেখতে পাচ্ছেন? ভালো। আচ্ছা, কাস্টমার কি আছে?
আছে, কাস্টমার আছে।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো। হ্যাঁ, 8টা লেগেছি।
কয়টা নিয়ে আসছেন আজকে? 8টা। বিক্রি হয়েছে একটা?
না, আসলাম এই মাত্র।
এইমাত্র আসলেন। এটা কি জাতের?
এই রে দেখেন।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
বয়স কেমন হবে গরুটার?
বয়স অল্প আছে,
5-6 মাসের মতো বয়স হতে পারে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও দেখা যায় সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
65।
65,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
নাবলি এই মাত্র,
কেমন দাম বলতেছে?
এই মাত্রই নাবলো।
আচ্ছা, কেউ দাম দেয়নি। আজকে টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দেওয়া যাক কি হয়, আসলাম।
কাস্টমার কি দেখা যাচ্ছে হাটে?
হ্যাঁ, দেওয়া যাচ্ছে।
আচ্ছা না, আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।